আসসালামু আলাইকুম, Setu's Kitchen World থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার লেবুর ফ্লেভারে ভরপুর ক্রিসপি লেমন চিকেন। এই রেসিপিটা বানানো যেমন সহজ, এটা খেতেও অনেক বেশি মজার হয়। তাই সন্ধ্যার নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আমার আজকের এই সহজ এবং মজাদার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। ক্রিসপি লেমন চিকেন তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বোনলেস চিকেন। আর এই চিকেনটাকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে আমি এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ লবণ। পরিমাণ মতো পানি দিয়ে এই লবণ আর ভিনেগারের সাথে চিকেনটাকে আমি আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। হাতে সময় থাকলে এক থেকে দুই ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এই রেসিপিটা তৈরির জন্য আর লাগছে লেবু। লেবুর গায়ের সাথে থাকা এই সবুজ অংশটা আমি একটা গ্রেডার দিয়ে গ্রেড করে নিব। শুধুমাত্র সবুজ খোসার অংশটাই ব্যবহার করতে হবে, ভেতরে থাকা সাদা অংশটা কিন্তু তেতো হয়, তাই শুধুমাত্র ওপরের সবুজ অংশটাই ব্যবহার করতে হবে। সম্পূর্ণ লেবুর খোসার অংশটা গ্রেড করে নিয়েছি। এখন চারদিক থেকে এই লেবুর খোসাটা আমি ছিলে নিব। ছিলে নেওয়া এই লেবুর খোসাটাকে আমি ফেলে দিচ্ছি না, এটাকেও আমি এই ভিজিয়ে রাখা চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি। এতে করে এই চিকেনের সাথেও লেবুর ফ্লেভারটা অ্যাড হবে। এবার এই লেবুটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপির জন্য আরও একটি বিশেষ জিনিস ব্যবহার করব, আর সেটা হচ্ছে লেবুর পাতা। আপনাদের হাতের কাছে লেবুর পাতা না থাকলে স্কিপ করতে পারেন, তবে লেবুর পাতাটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে এই রেসিপিতে লেবুর পাতার অসাধারণ একটা ফ্লেভার অ্যাড হবে। এবার এই পাতার শিরার শক্ত অংশটা ফেলে দিয়ে ছোট ছোট কুচি করে নিচ্ছি। এভাবে লেবুর প্রতিটা অংশই আমি এই রেসিপিতে ব্যবহার করব। আধা ঘন্টা পর চিকেন থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এই সময় এই চিকেনটাকে আমি আর ধুয়ে নিব না, শুধুমাত্র পানিটা ফেলে দিয়ে এখন এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিব। আর তার জন্য আমি এরকম একটা এক ইঞ্চি সাইজের আদা ভালোভাবে ছিলে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আদাটাকে গ্রেট করে দিব। এবার দিচ্ছি লেবুর সবুজ খোসার অংশটা, কুচি করে রাখা লেবুর পাতাগুলোও দিয়ে দিচ্ছি। এর সাথে লেবুটাকে চিপে লেবুর রসটাও দিয়ে দিচ্ছি।
এখন অ্যাড করছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ বাটা। এবার সবগুলো উপাদান একসাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এই চিকেনটাকে আরও আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। আধা ঘন্টা পর চিকেনটাকে ভেজে নিব। তাই চিকেনের গায়ের কোটিংয়ের জন্য প্রথমে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এর সাথে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে চিকেনগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর টেস্টটাও অনেক ভালো আসবে। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর সাথে অ্যাড করছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। রেসিপিটা বাচ্চাদের জন্য করলে মরিচের পরিমাণটা অবশ্যই কম করে নিতে পারেন। এর সাথে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। শুকনো উপাদানগুলোকেও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই হাফ চা চামচ লবণও অ্যাড করে দিচ্ছি। আধা ঘন্টা পর মেরিনেট করে রাখা চিকেনের সাথে কিছু শুকনো উপাদান অ্যাড করে নিব। দিচ্ছি স্বাদ মতন লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন এর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের সাথে সবগুলো উপাদান মিক্সড করে নিচ্ছি। ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে ডিমটা দেওয়ার আগে একটা এয়ারটাইট বক্সে ভরে মাস জুড়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে থেকে একটা করে চিকেনের টুকরা নিয়ে ময়দার মিশ্রণের মধ্যে কিছুটা গ্যাপ রেখে রেখে দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে চেপে চেপে চিকেনের সাথে ময়দার মিশ্রণটাকে কোট করে নিতে হবে। এখন ময়দা থেকে চিকেনগুলোকে তুলে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। স্ট্রেনারটা ঝেড়ে এক্সট্রা ময়দাগুলো ফেলে দিতে হবে। আপনারা চাইলে চিকেনগুলোকে এই পর্যায়ে ভেজে নিতে পারেন, তবে আমি একটু বেশি ক্রিস্পি চাচ্ছি, তাই চিকেনগুলোকে ডবল কোটিং করে নিব। তাই এই চিকেনগুলোকে আরও একবার ডিমের মিশ্রণটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। একইভাবে শুকনো ময়দাতে কোট করে নিতে হবে। এভাবে কোট করে নেওয়ার পর আবারও স্ট্রেনারের সাহায্যে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে নিতে হবে। এবার ফাইনালি চিকেনগুলো ভেজে নেওয়ার পালা। একটি কড়াইতে পরিমাণ মতন রেগুলার খাবার তেল নিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একে একে চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে সাথে সাথে চিকেনগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে চিকেনের গায়ের কোটিংটা খুলে আসতে পারে। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর চিকেনটাকে উল্টে দিতে হবে।
উল্টে পাল্টে মাঝারি আঁচে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে নিলে ভেতর থেকে চিকেনটা কাঁচা থেকে যেতে পারে আর উপরের অংশটা দ্রুত পুড়ে যেতে পারে। তাই অল্প আঁচে চিকেনটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন দশ থেকে পনেরো মিনিট পর চিকেনগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে চিকেনগুলোকে তুলে নিতে হবে। একই প্রসেসে সবগুলো চিকেন ভেজে নিতে হবে। এই তো এভাবেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ক্রিসপি লেমন চিকেন ফ্রাই। এই রেসিপিটা এত বেশি মজার হয় যে মেহমান আপ্যায়নে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিলে সকলেই আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয় রেসিপিটা। এখন একটা চিকেন ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেনের ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর চিকেনটাও ড্রাই হয়ে নেই, খুব সুন্দর জুসি হয়েছে। সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিলে চিকেনটা এরকম ভেতর থেকে জুসি হবে। আমার আজকের এই ইউনিক স্বাদের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক থেকে দেখলে এখনও আমার পেজটিকে ফলো না করলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। আবারও এরকম নতুন নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। আজকের মতন তাহলে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।